যে জমিটা আমি করতেছি এটা আমার এক প্রতিবেশী দাদির জমি ছিল, ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি আপনি ভাড়া চালান এটা।
এটা প্রতি মাসে আট হাজার টাকা ভাড়া দিতাম। তো ইমিডিয়েট উনি বলতেছে যে ইমিডিয়েট ছেড়ে দিতে হবে, ওনাদের বাট বাটারও হয়ে গেছে। তো তো আমার এই খামারের জন্য এখন জমি কেনা হচ্ছে ফরজ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে জায়গা ছেড়ে দিতে হচ্ছে এই কারণে।
হ্যাঁ, এখন ছেড়ে দিতে হবে। পনেরো কেজি দুধ আছে, সেকেন্ড ল্যাকটেশনে পঁচিশের নিচে পাইলে গরু ফেরত,
আচ্ছা আচ্ছা, এর এর বেশি তো।
স্টাম্প করে দেবো ডিরেক্ট।
আচ্ছা, পঁচিশের নিচে হইলে ফেরত।
এক কেজি কম পাইলে ফেরত।
আপনি কত পাইছেন?
আমি ফার্স্ট ল্যাকটেশনে বিশ একুশটা দুধ পাইছি, পঁচিশের যদি এক কেজি কম পায় আপনি রেকর্ড রেখে দিয়েন, লিখিত থাকবে, গাড়ি ভাড়া খাবার খরচ সহ ওরা আমি ফেরত দিব।
বিশ একুশটা। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি বাবুল এগ্রো ফার্মে, যার প্রোপাইটার হচ্ছেন রকি ভাই। তো রকি ভাই অত্যন্ত একজন ভদ্র মানুষ, শিক্ষকতা করেন, পাশাপাশি কিন্তু নিজে পরিশ্রম করেন। ছাত্র জীবন থেকেই উনি এই খামারটা পরিচালনা করতেছেন অনেক বছর যাবৎ। এটার সাথে ওনার সব স্মৃতি, কিন্তু আসলে এখন উনি এই খামারটা রাখতে পারছেন না, কারণ হচ্ছে এই জায়গাটা ওনার ভাড়া। এটা আমি নিজেও জানি। যাদের কাছ থেকে উনি ভাড়া নিয়েছেন তারা এই জায়গাটা ওনাকে ছেড়ে দিতে বলেছেন, যার কারণে ওনার এই শেড টেড সব কিছু এখন লস দিতে হচ্ছে, গাভীগুলো বিক্রি করে দিতে হচ্ছে, বকনা বিক্রি করে দিতে হচ্ছে। তো এখন সব কিছু উনি বিক্রি করে দিবেন। আর ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী থানা, টঙ্গী স্টেশনের অপোজিট পাশে হাজি মার্কেট। আপনারা স্টেশন রোড এসে রিক্সা নিলে তিরিশ টাকা রিক্সা ভাড়া একদম ওনার খামারে নিয়ে আসবে। এসে দেখে শুনে আপনারা নিতে পারেন বকনা গাভী। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রকি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট ভালো আছি।
শিক্ষকতার পাশাপাশি খামার, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খামার যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, আজকে কি বন্ধ নাকি নাকি যাবেন?
না আমি যাব এই সাড়ে দশটার দিকে বেরোবো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে শিক্ষকতার পাশাপাশি করতেছেন, কোনো ধরনের সমস্যা হয় কিনা?
আজকে মূলত সমস্যার কারণে আমার গাভীগুলা বিক্রি করা।
কি সমস্যা ভাই?
যে জমিটা আমি করতেছি এটা আমার এক প্রতিবেশী দাদির জমি ছিল, ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি আপনি ভাড়া চালান এটা।
এটা প্রতি মাসে আট হাজার টাকা ভাড়া দিতাম। তো ইমিডিয়েট উনি বলতেছে যে ইমিডিয়েট ছেড়ে দিতে হবে, ওনাদের বাট বাটারও হয়ে গেছে। তো তো আমার এই খামারের জন্য এখন জমি কেনা হচ্ছে ফরজ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে জায়গা ছেড়ে দিতে হচ্ছে।
হ্যাঁ এখন ছেড়ে দিতে হবে এই কারণে।
মানে এতগুলো গরু তো আর মানে এখন হঠাৎ করে কোথাও নেওয়া সম্ভব না,
না না এই কারণে আমি হচ্ছে আমার পালের যে গাভীগুলো আছে, পাঁচটা ছটা গাভী আছে, এগুলো সবই ছেড়ে দিতে হবে।
একদম তো আপনার পালের।
হ্যাঁ আমার পালের এগুলো, আমার এইখানে আপনি অনেকদিন যাবতই দেখেন এগুলা।
আচ্ছা আচ্ছা, সাথে কিছু বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা আছে, ওগুলা বেশ কয়েকটা কালেক্টর আছে আমার এখানে আছে। তো জমি কিনা, জমি অলরেডি আমাদের মোটামুটি ফাইনাল হয়ে গেছে। তো এখানে টাকা দিতে হওয়ার জন্য এই গাভীগুলো বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো পাঁচ ছটা দেখাবো,
পাঁচ ছয়টা। আর যে বকনাগুলো আছে মানে কি সবই বিক্রি করবে?
সবই বিক্রি করবো একবারে। খামারের সার আছে, এই এই মুহূর্তে যা আছে সবগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ, দেখানো যায়।
ভাই শুরুতে বিশাল বড় গাভী দেখতে পাচ্ছি,
এটা আমার জীবনের সবচেয়ে বড় গাভী,
আপনার লাইফের সবচেয়ে বড় গাভী।
এর চেয়ে বড় গাভী পালিনি আমি।
আচ্ছা আচ্ছা, নাম পিছনের সাইজ, মাজার সাইজ, গরুর ইয়া, মানে সব দিক দিয়ে ওভারঅল।
আর এক বছর আগে আমরা ওর জোড়াটা বিক্রি করছিলাম, হয়তো আপনার মনে আছে কিনা, সেম ক্যাটাগরির সেম ছিল, সাতেরটা আমাদের ইসে নিয়েছিল, ওই যে আপনার হায়দ্রাবাদ নিয়েছিল, এখন আস ফার্স্ট ল্যাকটেশন পঁচিশটা দুধ পেয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা সাতেরটা হাইট। আচ্ছা না মাশাআল্লাহ, এটা হাইট তো অনেক ভালো দেখতেছি, লাইভ ওয়েটও মনে হয় অনেক বেশি।
অনেক ভালো আলহামদুলিল্লাহ। এটা লাইভ ওয়েট মনে হয় ছয়শো সাড়ে ছয়শো কেজি আছে।
মানে এই ধরনের গাভীগুলো অনেকে খুঁজে থাকে।
হ্যাঁ, এটা চারটা দাঁত, ফার্স্ট ল্যাকটেশন।
দাঁতে কয়টা এটা? চার দাঁতের, ফার্স্ট লেকটেশন। উপরের সাইডটা একটু দেখাই দেন।
আপনি দেখেন এই গরু মানে আসলে বললেই হয় না, গাভীর মতো গাভী হইতে হয়।
আচ্ছা,
গলা দেখেন, গলা কতটুক চিকন, লম্বা কতটুক। আর ও সাত মাসের প্রেগনেন্ট, প্রথম একটা গরু, ওর ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা,
ওর কিন্তু মাশাল্লাহ আল্লাহ পাক করে দিছে। দেখেন এখনই কিন্তু তলা ভালো তলা আসতেছে, ঠিক আছে।
আর কতদিন বাকি আছে?
এটার দেড় মাসের মতো বাকি আছে।
ও এখনো তো মানে ওলান পালান কিছু ছাড়ে নাই।
না একটু চাপো, ছাড়তেছে মাত্র। গরু তো ভাই বিশাল গরু, এগুলা এগুলা এক হাজারের মধ্যে একটা।
কেমন দুধ আশা করেন ভাই এটা?
এটা ফার্স্ট ল্যাকটেশনে ভাই পঁচিশটা ইনশাল্লাহ থাকবে
পঁচিশটা ইনশাল্লাহ, ফার্স্ট হইলে বিয়া নেই না?
ফার্স্ট ইনশাল্লাহ।
এটা বডি হাইট মানে জাতমানের উপর যেটা।
আমার মনে হয় না সাড়ে ছয়শোর কমে হবে ওয়েট, ঠিক আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এই গরুটা আমি আলোচনায় রাখি একটা গরু, কারণ অনেকে মন্তব্য করে বড় গরু দাম চাইলে।
এটা আলোচনায় রাখবেন না, একটু দাম বলে দেন তাও তো ভালো।
নাম বলে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
তিন লাখ ষাট হাজার টাকা রাখবো।
তিন লাখ ষাট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, বডি অনুযায়ী ইয়া অনুযায়ী তো
গরু দেখেন, এটা যারা পালে গরু চিনে, গরুর মাজাটা দেখেন, মাজাটা কত বড় মাজা, ঠিক আছে। গরু তো আসলে লড়াচড়াই করতে পারে না, মাশাআল্লাহ আল্লাহ তাআলা ওরা এত কিছু দিছে, ঠিক আছে।
ঠিক আছে, কিছু তো আলোচনার সুযোগ আছে না?
কিছু আলোচনা কর।
কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, এটার সাথে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বকনা বাচ্চা। ওইখানে দুইটা বাচ্চা দেখলাম না?
হ্যাঁ,
গাভীটা কয় দাঁতের?
এটা চার দাঁত থেকে ছয় দাঁতের দিকে যাচ্ছে, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার গাভী আবার খায় ভালো, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, খাইতে খাইতে পেট এক একটা পিঠের উপরে উঠা যায়।
মানে মানে একটা গরুর সুস্থতার প্রাথমিক লক্ষণ হচ্ছে গরু খায় কিনা।
রাইট,
আচ্ছা, যদি ভালো খায় তাহলে বুঝতে হবে যে মোটামুটি গাভী সুস্থ আছে, ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যখন অসুস্থ হলে অবশ্যই জিন ধরে থাকবে, খাবে না, চুপচাপ থাকবে না।
হ্যাঁ, চুপচাপ থাকবে, ঠিক আছে।
দাঁতে কয়টা বলছিলেন?
এটা চার থেকে ছয়টা মনে হয়ে গেছে।
ছয়টা হয়ে গেছে না? তো উলান পালানে অনেক বেশ ইয়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ ভালো দুধ পাবে ইনশাআল্লাহ। আমি অলরেডি আপনার বিশ বাইশটা দেখাই দিতে পারবো।
বিশ বাইশ।
হ্যাঁ, এটার বাচ্চার বয়স এক মাসের উপর হয়ে গেছে।
বাচ্চার বয়স কতদিন? এক মাস। তার মানে যে দুধ আছে এটা হচ্ছে একদম পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট, এখন দেখে নিতে পারো।
এখন মানে বলার সুযোগ নেই যে সামনে আরো বাড়বে।
না না,
আমি মনে করি যারা গাভী কিনে তাদের এই ধরনের গাভীগুলো কেনা উচিত।
Right, hundred percent.
দুই দিন বাচ্চা, একদিন বাচ্চা, এই ধরনের গাভী কিনা আমি উচিত মনে করি।
না, আমার এখানে আমার এখানে কোনো বাচ্চা এক দুই দিনের নাই।
কারণ এক দুই দিন হলে বলে যে এখন পনেরো দিচ্ছে, এটা পঁচিশ হবে।
হ্যাঁ, এখন দোয়ায় নেবে আমার। আমার যেটা পেটে বাচ্চা সাত মাস, ওইটার ক্ষেত্রে ভিন্ন।
আর আর বিশ দিনের উপরে বাচ্চা হলে যে একদম রানিং দহন করে নেবে, যে সে যতটুকু পায় সে অনুযায়ী নেবে।
পারফেক্ট, হ্যাঁ পারফেক্ট, ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা থেকে আপনি পাচ্ছেন বিশ বাইশ।
হ্যাঁ,
কেমন দাম চাবেন?
এটা আমি তিন লাখ টাকা রাখবো।
তিন লাখ।
হ্যাঁ,
একটু বেশি হলো না?
জেনুইন বাইশ লিটার হলে তো বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে একটু আলোচনার সুযোগ দেবেন।
আলোচনা করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনের নিচে একটু রাখবেন আশা করি।
সেটা আলোচনা করলে আসলে কাঁচামাল বলা যায় না।
আচ্ছা আচ্ছা, আপনার তো হচ্ছে পালের জিনিস না, বিক্রি করে দেবেন।
হ্যাঁ, পালের জিনিস।
বড় সড়ো গাভী দেখতেছি, Second lactation.
এটা সেকেন্ড ল্যাকটেশন। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এ না, এটা আমি বাচ্চা বিক্রি করে দিয়েছি।
বাচ্চা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, এটার দাঁতেও চারটা,
দাঁতে কয়টা গরুটা? আটটা।
চারটা
ও, এটা দাঁতে কয়টা ভাই?
চারটা।
চার দাঁতের গাভী না?
হ্যাঁ
বাচ্চা দিছে মনে হয়, বাচ্চা অনেক দিন হয়ে গেছে,
হ্যাঁ, বাচ্চা অলরেডি বিক্রি করে দিচ্ছি। ও প্রেগনেন্ট আছে ছয় মাসের, ছয় মাসের প্রেগনেন্ট, পনেরো কেজি দুধ আছে।
ছয় মাসে প্রেগনেন্ট, সাথে দুধ আছে।
সেকেন্ড ল্যাকটেশনে পঁচিশের নিচে পাইলে গরু ফেরত,
আচ্ছা আচ্ছা, এর এর বেশি তো।
স্টাম্প করে দেবো ডিরেক্ট।
আচ্ছা, পঁচিশের নিচে হইলে ফেরত।
এক কেজি কম পাইলে ফেরত।
আপনি কত পাইছেন?
আমি ফার্স্ট ল্যাকটেশনে বিশ একুশটা দুধ পাইছি।
বিশ একুশটা। আর
পঁচিশের যদি এক কেজি কম পায়, আপনি রেকর্ড রেখে দিয়েন, লিখিত থাকবে, গাড়ি ভাড়া খাবার খরচ সহ ওরা আমি ফেরত দিব
আচ্ছা আচ্ছা, মানে এত ওভার কনফিডেন্স।
Hundred percent. আমার এনে ফার্স্ট ল্যাকটেশন বাচ্চাতে বড় হইতেছে, আমার পালের গাভী।
আপনার নিজের তো একদম তো নিজের তো পালের গাভী, যেহেতু পালের গাভী হলে বলা যায়, কিনে আনলে তো বলা যায় না।
হ্যাঁ, না না,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার দুধের গাভী দুই লাখ আশি হাজার।
গরু দেখুক ভাই, দুধ হইলে তো হয় না, গরুর গেট আপ, গরুর হাইট, গরুর বয়স, এরপরে দুধ।
না, বডি টডি সব দিক দিয়ে। আচ্ছা আচ্ছা,
আট দাঁতের গরু তো দুধ দেয় পঁচিশ লিটার।
পঁচিশ লিটার না, ঠিক আছে, যার দাঁত যত বেশি দুধ তত বেশি হয়।
হ্যাঁ ভাই, বাচ্চা দিয়েছে পাঁচটা আর বেশি।
পাঁচটার বেশি আপনার খামারে আমি মনে হয় দুই তিন বছর যাবত দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বয়স। আমার এখানে পাঁচটা বাচ্চা দিছে ও।
যাক, বছর বিয়ান বাচ্চা,
ঠিক আছে, এর দুধ, হ্যাঁ এর দুধ হয় এখনো বারো তেরোটা দুধ আছে।
গাব আছে?
আমি বীজ দিছি, এখনো শিওর না।
শিওর না? না, এটা তো তো ভালো দুধ পাইতেন।
না,
কেমন দুধ আছে
এইটা বাইশ তেইশ লিটার দুধ দেয়।
এখন?
না এখন রানি এখন ওর কম, এখন বারো তেরো চোদ্দ এরকম দেয়।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চার বয়স হয়েছে অনেক।
বাচ্চা বয়স হয়ে গেছে না?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা মাত্র এক লাখ আশি হাজার টাকা
এক লাখ আশি, কষাই দামে।
কষাই দামে।
দেখে নি, ঠিক আছে।
ঠিক আছে, চলেন তাহলে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফার্স্ট বাচ্চা দিছে, সেকেন্ড বাচ্চা ইনশাল্লাহ পেটে আছে।
পেটে আছে, কত মাসের গাব?
এটা তিন মাস হয়ে গেছে।
তিন মাস।
হ্যাঁ,
বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স পাঁচ মাসের মতো।
পাঁচ মাস, বড় সড় হয়ে গেছে। বাচ্চা কি ওই সাদাটা নাকি বাচ্চা?
হ্যাঁ, এটা এখন সিঙ্গেল গাভী নিতে পারবে। হ্যাঁ, ওই সাদা ষাঁড় বাচ্চাটা।
ও আচ্ছা, ওই পিছনে সাদা বড় বাচ্চাটা বুঝতে পারছি।
হ্যাঁ, পিছনে সাদা বড় বাচ্চাটা
পাঁচ মাস। কি বাচ্চা এটা?
পাঁচ মাস, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তো এখন কেমন দুধ টানতেছেন?
এখন পনেরো লিটার দেখে নিবে ইনশাল্লাহ, আঠারো উনিশ।
পনেরো লিটার। আগে কেমন পাইছেন? আঠারো উনিশ।
হ্যাঁ,
কেমন দাম চাবেন এটা?
এটা বাচ্চা সহ নিলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রাখবো।
বাচ্চা সহ নিলে? বাচ্চা, আচ্ছা, আর বাচ্চা ছাড়া নিলে
গাভিন আছে, বাচ্চা আছে, দুধ আছে। বাচ্চা ছাড়া নিলে আমি দুই লাখ টাকা রাখবো।
দুই লাখ। বাচ্চাটা পঞ্চাশ হাজারে দিবেন?
ওই যে প্যাকেজের কারণে তো কম দাম না, আলাদা নিলে না।
আলাদা নিলে হবে না।
বাচ্চা এমনি ইনশাল্লাহ আলাদা বেচতে গেলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, সে কয়েকটা দেখতে পাচ্ছি, সবই তো বিক্রি করে দিবেন না?
হ্যাঁ, সব বিক্রি করে দিব।
এটা বয়সটা কেমন?
এটার বারো মাস বয়স।
বারো মাস।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ এগুলো বড় বড় গাভী হবে।
আচ্ছা,
এই যে ওলানের গেটআপটা দেখাই, আসে দেখেন কত সুন্দর।
বয়স কম কিন্তু উলান ভালো ইয়ে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ যথেষ্ট ওলান।
এটা মা কেমন দুধ দেয় কিছু জানতেন?
এটার মা চব্বিশ পঁচিশ লিটার দুধ দেয়।
চব্বিশ পঁচিশ। কেমন দাম চাবেন এটা?
এটা আশি হাজার টাকা।
আশি হাজার চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, চাও দাম। হ্যাঁ,
আরেকটা তো দেখতেছি একদম সাদা ভাই,
এটা একদম সাদা, অনেকে রানী শঙ্কর বলে, কিচ্ছু কালো নাই ওর, খালি খালি ওই যে কানটা একটু কালো আছে।
রানী শঙ্কর। রানী শঙ্কর তো
এর ওলান দেখেন আলহামদুলিল্লাহ, এই যে মাশাআল্লাহ কত বড় ওলান।
পিছনের সাইডটা মনে হচ্ছে অনেকটা বাড়ি আছে।
হ্যাঁ, এর মা দুধ দেয় তিরিশ বত্রিশটা।
তিরিশ বত্রিশ।
গেট আপ দেখেন বকনার, আমি কমু কেন, বকনাই তো কথা কয়।
বয়সটা কেমন এটা?
এটাও বারো মাস বয়স।
বারো মাস, আর দুই এক মাস পরে এটা আসবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ দুই আড়াই মাস লাগবে আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা পঁচাশি হাজার টাকা মাত্র।
পঁচাশি হাজার।
হ্যাঁ
তাহলে দুইটা পড়তেছে কত? এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার নয় দশ মাস আছে হয়তো।
নয় দশ মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। সাতেরটা
সাতেরটা পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ জান,
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের বকনা নিতে পারতেছে।
সব নিতে পারবে।
সার তো একটা আছে বিশাল বড় দেখতেছি।
হ্যাঁ, এই সারটা শখ করে কিনছিলাম। আমার প্রতি বছর একটা বড় সার থাকে, আপনি হয়তো খেয়াল করেন, কুরবানি উপলক্ষে এটাও নিয়েছিলাম ছাব্বিশের কুরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপলক্ষে।
চার দাঁত বয়স আছে।
আচ্ছা, এখন তো আপনি রাখতে পারতেছেন না, না
আমি না এখন রাখা সম্ভব না, এখন এটাও ছেড়ে দেব।
এটা ছেড়ে দিবেন না?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
দুই লাখ বিশ চাওয়া দাম,
হ্যাঁ হ্যাঁ, এটা গোস্তের ওজনই আছে ইনশাল্লাহ ছয় মণ।
কিছু তো আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, সেটা আলোচনা করতে পারবে।
রকি ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম, কিছু বকনা দেখালাম, এবং দামটা তুলনামূলক মিডিয়ামের মধ্যে আছে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
প্রথম বলবো আইসা দেখে নেন।
এটা সবচেয়ে ভালো।
আমার এখানে অনেক বড় বড় গরু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে।
হুম হুম
তো আসলে এরকম গাভীগুলা দেখে নেওয়াটাই উত্তম, সবচেয়ে বেটার।
সবচেয়ে বেটার।
আর আসলে যদি না দেখতে পারেন তাহলে ভিডিও কলে দেখেন বা ই করেন। গরুর বায়না করলে আমি গরু বিক্রি করবো না, এবং গরু যদি পেমেন্ট করেন বাসা পর্যন্ত পৌঁছে দেব।
পৌঁছায় দিবেন। ঠিক, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।